আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সপ্তম অধ্যায় যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব 121 পৃষ্ঠা এবং 122 পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। খেলা, আচরণ পর্যবেক্ষণ। পর্যবেক্ষণের বিষয়টি আরও ভালোভাবে বোঝার জন্য আমরা এখন একটি খেলা খেলব। আনন্দ, গর্ব, ভয়, রাগ, বিরক্তি, অবাক, দ্বিধা, হতাশা, কষ্ট, তৃপ্তি, উদ্বেগ, ক্লান্তি, প্রশান্তি, কৌতূহল। আমরা অনুভূতিগুলোর অভিনয় দেখলাম। এখন হচ্ছে আমরা 122 পৃষ্ঠায় অভিনয় দেখে প্রত্যেকে নিচের এই ছকটি পূরণ করব, ঠিক আছে? তোমাদের জন্য একটা ঘর করে দেওয়া আছে যে অভিনয়ে কী কী অনুভূতি প্রকাশ পাচ্ছে। যেমন রাগ, রাগের ক্ষেত্রে যে আচরণগুলো পর্যবেক্ষণ করেছি, আঙুল তুলে দেখাচ্ছিল, চেহারা শক্ত হয়ে গিয়েছিল, চোখ বড় বড় করে তাকাচ্ছিল, বারবার হাত ছোড়াছুড়ি করছিল। তাহলে এই অনুভূতি হলে আমার অবাচনিক প্রকাশ কেমন হবে? হৃদস্পন্দন বেড়ে যায়, কান লাল হয়ে ওঠে, চোয়াল শক্ত হয়ে যায়, হাত মুষ্টিবদ্ধ করে ফেলি, চোখ লাল হয়ে যায়, চুপচাপ হয়ে যায়, মাথা ব্যথা করা শুরু করে, কপাল কুঁচকে ফেলি। আর এই অনুভূতি হলে আমার বাচনিক প্রকাশ কেমন হবে? গলার স্বর পরিবর্তন হয়ে যায়, চিৎকার করি, অনুভূতিটির নাম বলে প্রকাশ করি, যে কারণে রাগ হয়েছে তা বলি, ঠিক আছে? এই যে তিনটা ঘর আছে, এই তিনটা ঘরের জন্য আমাদের বিভিন্ন অনুভূতির ক্ষেত্রে এগুলো পূরণ করতে হবে। একটা হচ্ছে যে আচরণ পর্যবেক্ষণ করেছি, তারপর অবাচনিক প্রকাশ এবং বাচনিক প্রকাশ। তো আসলে আমার বাকি যে খালি ঘরগুলো আছে এগুলো এখন পূরণ করে ফেলি। তো এটা তো আমাদের করিয়ে দেওয়া ছিল, এটা আর বলছি না। আমার 2 নম্বর থেকে যাই। 2 নম্বর আছে ভয়। গলা শুকিয়ে যাচ্ছিল, শরীর ঘেমে যাচ্ছিল, দেহের লোম দাঁড়িয়ে যাচ্ছিল। অবাচনিক অনুভূতি, হৃদস্পন্দন বৃদ্ধি পাবে, পানির তৃষ্ণা পাবে, শরীর কাঁপতে থাকবে। আর বাচনিক প্রকাশ কেমন হবে? চিৎকার করি, গলার স্বর পরিবর্তন হয়ে ওঠে, হাত পা ঠান্ডা হয়ে যায়। তারপর আনন্দের ক্ষেত্রে পর্যবেক্ষণ করি, হাসাহাসি করা, লাফালাফি করা, চোখ ও মুখে খুশির ছায়া। অবাচনিক প্রকাশ, হৃদস্পন্দন বৃদ্ধি পায়, মন ভালো হবে, শরীরে এক অন্যরকম অনুভূতি প্রকাশ পাবে। আর বাচনিক প্রকাশ হচ্ছে অনেক হাসাহাসি করি, উচ্চস্বরে কথা বলি, হাততালি দিই। তারপর বিরক্তির অনুভূতি হলে চোখ মুখ কালো হবে, চুপ করে থাকবে, হতাশা দেখা দিবে। অবাচনিক প্রকাশ, মন খারাপ হবে, দেহ অবসাদগ্রস্ত হবে, কোনো কিছু ভালো লাগবে না। আর বাচনিক প্রকাশ, মুখে হতাশার ছাপ দেখা যাবে, কাজের প্রতি স্পৃহা কমে যাবে। 5 নম্বর আছে হতাশা। এর ক্ষেত্রে গলা শুকিয়ে যাচ্ছিল, চোখ ও মুখ কালো হবে, চুপ করে থাকবে। তারপর অবাচনিক প্রকাশ, হৃদস্পন্দন বৃদ্ধি পাবে, মন খারাপ হবে, দেহ অবসাদগ্রস্ত হবে। বাচনিক প্রকাশ, চিৎকার করি, মুখে হতাশার ছাপ দেখা যাবে। কষ্টের অনুভূতি হলে শরীর ঘেমে যাচ্ছিল, দেহের লোম দাঁড়িয়ে যাবে, হতাশা দেখা দিবে। অবাচনিক প্রকাশ হচ্ছে পানির তৃষ্ণা পাবে, শরীর কাঁপতে থাকবে, কোনো কিছু ভালো লাগবে না। আর বাচনিক প্রকাশ, গলার স্বর পরিবর্তন হবে, হাত পা ঠান্ডা হয়ে যাবে, কাজের প্রতি স্পৃহা কমে যাবে, ঠিক আছে?
তো যোগাযোগের সময় নিজের চিন্তা অনুভূতির মধ্যে পার্থক্য করতে এবং অন্যের অনুভূতি চিহ্নিত করার সুবিধার্থে আমরা নিচের ছকটি পূরণ করি। তো আমরা আগামী ক্লাসে হচ্ছে এই ছকটা পূরণ করে তোমাদের সামনে উপস্থাপন করব, যেটা আছে 123, 124 পৃষ্ঠায়। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা সপ্তম অধ্যায় 121 পৃষ্ঠা, 122 পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।